আদিনা ডিয়ার পার্কে শুরু হচ্ছে পাখি সুমারি এপ্রিল মে মাসের পর থেকেই সমখোল সহ নানা প্রজাতির পরিযায়ী পাখিরা ভিড় জমাতে শুরু করে মালদার গাজলের পান্ডুয়া অঞ্চলের আদিনা ডিয়ার পার্কের বনাঞ্চলে এদিন আদিনা ফরেস্ট রেঞ্জ সূত্রে জানা যায় শুরু হচ্ছে বার্ষিক পাখি সুমারি বা পাখি গণনার কাজ সকাল থেকে বনদপ্তরের কর্মীরা বনাঞ্চলের বিভিন্ন স্থানে ও গাছে অবস্থান নিয়ে একে একে পাখি গণনার কাজে ব্যস্ত ছিলেন শুধু পাখি সংখ্যা নয় কোন গাছের ব্যাসার্থ কত কোন ডালে কটি বাসা রয়েছে কোন বাসায় বাচ্চা আছে প্রতিটি তথ্য খুঁটিনাটিভাবে ভাবে লিপিবদ্ধ করা হচ্ছে বন সূত্রে জানা গেছে গত বছর প্রায় চোদ্দ হাজার পাখি গণনা করা হয়েছিল এবছর সংখ্যা বাড়তে পারে বলে ধারণা প্রায় ষোলো হাজার পাখি পর্যন্ত পৌঁছাতে পারে বলে অনুমান ইতিমধ্যে প্রায় সাড়ে সাত থেকে আট হাজার পাখির গণনা সম্পন্ন হচ্ছে আপনারা জানেন যে আমরা প্রতি বছর নেই এবারও আমরা পাখি সমরি শুরু করেছি বাড় সার্ভে শুরু করেছি এবং এখানে যে পরিযায়ী পাখিগুলো রয়েছে এবং তাদের যে সমুদ্রের কলরব যে দর্শকদের খুব আকর্ষণ করে এটা আমাদের খুব ভালো লাগে যে আদিনা ডিয়ার পার্কের এই একটা কোলাহল এবং নির্বিচ্ছিন্ন একটা সুন্দর পরিছায়ার মধ্যে এই পাখিগুলি বেড়ে উঠেছে এবং আমাদের বন কর্মচারীরা তাদের জন্য সচ সচেষ্ট সবসময় এই পাখিদেরকে দেখভালের থেকে শুরু করে তাদের ক্ষেত্রে কোথাও কোনো অসুবিধে হচ্ছে না দর্শকদের যে কোনো অসুবিধা না হয় সেরকম আমরা চেষ্টা করে রাখি এবং আমাদের পাখিগুলোরা সকাল থেকে শুরু হয়েছে সকাল ছটা থেকে শুরু হয়েছে এবং এটা চলতে থাকবে এই পর্যন্ত আমরা মিডিল পারসনে এসেছি তো গতবারে যে পাখির সংখ্যা প্রায় চোদ্দ হাজার ছিল আমরা আশা করছি এবার সেটাকে এক্সিট করে যাবো কত হ্যাঁ এবার প্রায় ষোলো হাজারের কাছাকাছি আমরা আশা করছি হ্যাঁ এবার নেক্সট কাউন্টিং কালকে বা পরশু আমাদের কাউন্টিং শেষ হয়ে যায় তখন আমরা বুঝতে পারবো যে তাই আদিন আপনারা সকলে আসুন সদল বলে আসুন এবং দর্শকদেরকে বলবো যে আমাদের এখানে আসার জন্য কোনোরকম অসুবিধা হলে আমাদের বনপ্রাণ সবসময় আপনাদের পাশে আছে এখানে পর্যাপ্ত জলের ব্যবস্থা বসার ব্যবস্থা এবং যাতে কোনো রকম মানে পর্যটন দপ্তর থেকে বা মানে কোনো যারা পর্যটক আছে তাদের যদি কোনো অসুবিধা হয় আমাদের বন কর্মচারী সবসময় আছেন এখানে তাদেরকে সব রকম সব রকম সহযোগিতা করবে হ্যাঁ